সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। ওয়েস্টিনের নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মোহাম্মদপুর থানার মতো একটা ছোট্ট একটা থানার একটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আবার সেই ছেলে পেলে মব ক্রিয়েট করতে গিয়ে ধানমন্ডি থানা ধরা খাইলো, তাদেরকে ছাড়াই আনলো কে? আব্দুর রহমান মাসুদের মতো এত বড় ফিগার। এই ইন্টারন্যাশনাল নেতা ওই রকম লোকজনদেরকে ছাড়াইতে থানায় যায়, কেন যায়? খোঁজ করেন, চোখের সামনে দেখতে পাচ্ছেন কারা কারা ধনী হয়ে গেছে, কিভাবে রাতারাতি ফকির নির্বলা কোটিপতি হয়েছে, এটা ওপেন সিক্রেট। এবং এদের এইসব টাকা পয়সা আসছে কোত্থেকে? এইভাবেই।
ফকিন্নি থেকে কোটিপতি হওয়ার জুলাই প্রকল্প নিয়ে আলোচনা করি। ২০২৪ সালের আগস্টে যাদের হাতে অস্ত্র দিয়ে মানুষ হত্যা করে সাধারণ নাগরিককে উস্কানি দিয়ে রাস্তায় নামিয়ে একটি স্থিতিশীল রাষ্ট্রকে অস্থিতিশীল করা হয়েছিল আর সরকারবিহীন করা হয়েছিল, তার ফলাফল আজকে প্রতিটি নাগরিক ভোগ করছেন। আসুন আজকে আপনাদেরকে একটি স্বীকারোক্তিমূলক ভিডিওর বিশ্লেষণ শোনাই। এই ভিডিওটি হয়তো ইতিমধ্যে আপনিও দেখেছেন, যারা দেখেননি তারা চলুন আমার সঙ্গে দেখবেন। জানে আলম অপু নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির একজন নেতা, যাকে পুলিশ এরই মধ্যে আওয়ামী লীগের একজন নারী এমপির বাসায় মব সৃষ্টি করে চাঁদাবাজি করার দায়ে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার হওয়ার আগে এই জানে আলম অপু জাতির উদ্দেশ্যে এই ভাষণ দিয়ে গেছেন। গ্রেপ্তারের আগে তিনি গোপন বার্তা দিয়ে গিয়েছেন জাতির উদ্দেশ্যে। আসুন সেটা শুনি একটুখানি এবং সঙ্গে সঙ্গে কিছু ব্যাখ্যা হাজির করি। খুব নাটকীয়ভাবে ভিডিওটি শুরু হয়েছে। যিনি ছেড়েছেন বাজারে ভিডিওটি, বোঝাই যাচ্ছে যে তিনি এই জানে আলম অপুর পক্ষের মানুষ। তিনি এই ভিডিওটিকে স্বীকারোক্তিমূলক জবানবন্দি বলেছেন এবং বলেছেন যে জেলে যাওয়ার আগে তিনি শুধু স্বীকারোক্তি দেননি, তিনি এই সরকারের ছাত্র উপদেষ্টা এবং এনসিপির কয়েকজন ছাত্র নেতার মুখোশ উন্মুক্ত করেছেন বা উন্মোচন করেছেন। প্রথমে এই ভিডিওতে তিনি সালাম দিয়ে বলেছেন যে ২০২৪ সালের জুলাই আন্দোলনে যাদেরকে আপনারা মহানায়ক মনে করেছিলেন, আজ তারাই হয়ে গিয়েছে চাঁদাবাজ।
আপনারা এই একটি সিসিটিভি ফুটেজের মাধ্যমেই দেখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। আপনাদের যে সমন্বয়করা গত বছর আন্দোলনে আপনাদের কাছে মহানায়ক ছিল, তারা হয়ে গেল চাঁদাবাজ।
অর্থাৎ তিনি চাঁদাবাজির এরকম একটি জলজ্যান্ত ভিডিও থাকার পরও, যেখানে তাকেই টাকার বান্ডিল ব্যাগে ভরতে দেখা যাচ্ছে, সেটা দেখার পরও তাদেরকে চাঁদাবাজ বলাটাকে তিনি মেনে নিতে পারছেন না, সঠিক মনে করছেন না। আসলে তো চাঁদাবাজি নয় এটা।
এটা এর চেয়েতেও বড় ঘটনা, আরো অনেক বড় কিছু। জানে আলম অপু বলছেন যে ঘটনার দিন ভোরে গুলশান জোনের ওসি ডিসিকে সঙ্গে নিয়ে তারা একই বাসায় অভিযান চালায়। অভিযান,
ভোর 5টার সময় ওই জোনের ডিসি ওসি সবাইকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে আইনিভাবে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ বাহিনীকে সাথে করে নিয়ে সামনে সেই বাসায় আমরা অভিযান চালাই।
কিসের অভিযান? কেন অভিযান? অভিযান কি? ওই বাসায় কোনো খুনি, ড্রাগ ব্যবসায়ী, ধর্ষক কিংবা অপুর ভাষায় নিজের কোনো চাঁদাবাজ আত্মগোপন করেছিল যাকে ধরতে তারা অভিযান চালিয়েছিল? আর যদি অভিযান চালানোর প্রয়োজনও পড়ে তাহলে সে দায়িত্ব রাষ্ট্রের পুলিশের। তারা ওখানে অভিযানে কি ভূমিকা পালন করছিল? মানে জানে আলম অপুরা, এদের কথা শুনে আমার কিন্তু সেই হেলমেট বাহিনীর কথা মনে পড়ে গেল। আপনি কি এখন দুয়ে দুয়ে চার মেলাতে পারছেন? আওয়ামী লীগ ছাত্রলীগের মধ্যে ঘাপটি মেরে থেকে এই হেলমেট মাথায় দিয়ে এরাই হয়তো আওয়ামী লীগ আমলেও রাস্তায় নেমে আন্দোলনকারীদের পেটাতো আর বদনাম হতো আওয়ামী লীগের, ছাত্রলীগের। হতে পারে কিনা বলুন তো? এই ছাত্রলীগ নিয়ে আমি একটি আলাদা ভিডিও করব, আপনারা দেখবেন যে কতজন ছাত্রলীগের মধ্যে এই হেলমেট বাহিনী সেজে বসেছিল। কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন হলো, রাষ্ট্র কত বড় নপুংসক হলে এরকম ছাত্রদেরকে সঙ্গে দিয়ে আসামি ধরার নামে পুলিশকে দিয়ে অভিযান চালায়। আর ওই বাসায় থাকতেন কে? আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সাবেক সম্পাদক শাম্মী আহমেদ। অপু কিন্তু কোনো দোষ করেনি, তার কোনো দোষ নেই। রাষ্ট্র তার পুলিশ বাহিনীর সঙ্গে অপুর মতো সন্ত্রাসীদেরকে পরাজিত আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় লুট করতে, ব্যবসা প্রতিষ্ঠান লুট করতে নিয়মিত পাঠিয়ে আসছিল গত এক বছর ধরে, 2024 সালের 5ই আগস্টে ক্ষমতা দখলের পর থেকে। আর সেদিন তো মানে অভিযানে যাওয়ার আগে অপু সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে নিজে কথা বলেছে বলে দাবি করছে এই ভিডিওতে। ফলে তার তো কোনো দোষ থাকার কথা নয়। কি আছে বলেন? নাই।
আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানেরই কোনো একটা জায়গায় আমার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদের কথা হয়? কই নিউজ মিডিয়ায় এত কিছু আসলো, এই 2 মিনিটের সিসিটিভি ফুটেজটাই কেন?
আচ্ছা দাঁড়ান, আরো অনেক তথ্য আছে। এরপর এই অপু সাহেব দোষ দিচ্ছেন এমন কাউকে যে কিনা আগে থেকেই শাম্মী আহমেদকে জানিয়ে দিয়েছিল এই অভিযানের কথা, যার ফলে তারা নাকি শাম্মী আহমেদকে ধরতে পারেননি। কে সে? কে কে বলেন তো? এরকম সাসপেন্স করে অপু ভিডিওতে চ্যালেঞ্জ দিচ্ছেন সেই অভিযান চলাকালীন ভিডিওটা পুরোটা প্রকাশ করার জন্য।
তার ব্যবহৃত জিনিসপত্র, বেডের পাশে তার ফোন, তার হেডফোন, তার জুতা, এভরিথিং, তার ভ্যানিটি ব্যাগ, সবকিছু।
একদম স্পষ্ট বোঝা যাচ্ছিল শাম্মী এই জায়গায় ছিল, সামহাও এক ইনফরমেশন লিক হয়ে গেছে, সে চলে গেছে। যদি সৎ সাহস থাকে আগের রাতের সিসিটিভি ফুটেজটা আপনারা ফাঁস করেন, দেখি কে ফোন করছে, কার কলে, কিভাবে শাম্মী বাসা থেকে বেরোইছে, এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা যে অভিযানে গেলাম সেখানে আমাদের ভিতর কি কি কথা হয়েছে।
এরপর তিনি আসেন আসল ঘটনায়। রিয়াদ নামে যে আরেক সমন্বয়ককে আগেই ধরা হয়েছিল, তার উপর সকল দোষ চাপানো শুরু হয় এই অপুর। অপু বলতে শুরু করে যে শাম্মী আহমেদের বাসার সিঁড়িতে ওঠার সময়ে রিয়াদ তাকে টাচ দিয়েছিল যে ওরা কি কোনো টাকা পয়সার কথা বলেছে? পোলাপানরা তো চা পানি খাওয়া টাকা পয়সা চায়, মানে পোলাপান ভাড়া করে নিয়ে আসছে যাদেরকে, তাদের কথা বলছে। তখনও এই মানে সরল মনের অপু কিন্তু কিছুই বুঝতে পারছে না। তো সে মনে করছে যে পুলিশ সহ 40 জন সর্বোচ্চ, যার মধ্যে 30 জনই নাকি ছাত্র, হয়তো তাদের জন্য 50,000 কি সর্বোচ্চ 1 লাখ টাকা এরা দেবে, মানে টাকা দিতেই হবে। টাকা দেওয়াটা যে দস্তুর সেটা তো জানাই আছে, এটা অপুর কথায় প্রমাণিত হচ্ছে।
সিঁড়িতে রিয়াদ আমাকে টাচ দেয় যে ভাই ওরা কিছু টাকা পয়সার কথা বলছে, পোলাপানরা চাপানি খেতে টাকা পয়সা দিবে। তা আমি স্বাভাবিকভাবেই মাইন্ডসেট করে নিছি, আমরা রাতে যে কজন আসছিল আর পুলিশ টুলিশ সব মিলে সর্বোচ্চ 40 জন হবে, তো পুলিশদেরকে বাদ দিলে এটা 15-20 জন বা 30 জন সর্বোচ্চ, এই কতই বা দিবে, 50,000 1 লাখ টাকা হয়তো বা দিবে। এইটা একদম নর্মাল থট থেকে ভাবছি, এই ভেবেই আমি ওর সাথে ভিতরে যাই।
নিশ্চয়ই এর আগে আরো অনেক বাসা থেকে টাকা আনার কাজটি তারা করেছে, ফলে এক বছরে এই প্র্যাকটিস বেশ ভালোই রপ্ত করেছে এরা। এটা ওদের নর্মাল থট। বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্রের মাথায় এর চেয়ে নর্মাল থট তো এই সময় থাকার কথা নয়, তাই না? কিসের পড়ালেখা, কিসের কি? এভাবে যদি টাকা আসে, ধরুন চা পানি খাওয়ার টাকা আসলেও তো সে টাকাই, তাই না? যা হোক, রিয়াদ অপুকে বোঝায় যে আপনাকে ওরা ভয় পায়, আপনি যেভাবে চিল্লাচিল্লি করেছেন তাতে আপনার কিছুই বলতে হবে না, আপনাকে দেখলে ওদের হয়ে যাবে আর সুরসুর করে ওরা টাকা দিয়ে দেবে, যেমন বাকি সব জায়গায় দিয়েছে আর কি। না না না, এই শেষ কথাটা অপু আমাদেরকে বলেনি, আমরা ধারণা করে নিচ্ছি। আমার ভেতরেও লোভ আসছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। মা গো মা, কত বড় স্বীকারোক্তি বলুন, ভাবা যায় না কিন্তু।
বলে আপনার কথা বলতে হবে না, আপনি রাতে খুব ভালো রোল প্লে করছেন, আপনারা ওরা ভয় পাবে, আপনি যেভাবে সব জায়গায় খোঁজাখুঁজি করছেন, চিল্লাচিল্লি করছেন, আপনারা ওরা ভয় পাবে, আপনার ফেসটা খালি দরকার, আপনি খালি আমার সাথে তাল মেলান, বাকিটা আমি দেখবো। তো আমি যে গেছি তার সাথে, একটু আমার ভিতরেও ওই সময় হয়তো লোভ আসছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, বা ওই মুহূর্তে সঠিক ডিসিশনটা কি হবে আমি নিতে পারিনি।
হয়তো এই অভিজ্ঞতা আপনারও আছে, কিন্তু আরেকবার শুনে দেখুন কিভাবে আতঙ্কগ্রস্ত আওয়ামী লীগ নেতাকর্মীরা এই সন্ত্রাসীদেরকে টাকা দিয়ে নিজেদের জীবন রক্ষা করেছে এতদিন।
কিন্তু ওই অল্প টাকায় তো ওদের হাত থেকে ছাড়া পাওয়া সম্ভব নয়। তারা দাবি করে কোটি কোটি টাকা। এভাবেই তারা অভ্যস্ত, যেমন করে তারা রূপায়ণ টাওয়ার দখল করেছে, যেমন করে তারা বসুন্ধরার কাছ থেকে টাকা আদায় করেছে, মেঘনা গ্রুপের কাছ থেকে নিয়েছে, নিয়েছে সিটি গ্রুপ সহ দেশের হাজার হাজার লাখ লাখ ব্যবসায়ীদের কাছ থেকে। এক্ষেত্রেও রিয়াদ নামের সন্ত্রাসী বলছে যে কিসের ৫ লাখ, কোটি টাকার নিচে কোনো কথাই হবে না। যেহেতু জেল খাটা লাগছে না, সেহেতু কোটি টাকার নিচে তো কথা হবে না। অপুও নাকি রিয়াদের এই কথায় আশ্চর্য হয়ে গিয়েছিল। আমরা কিন্তু হচ্ছি না, কারণ আমাদের আশ্চর্য হওয়ার সীমা আগেই শেষ হয়ে গেছে। এই ছাত্র নামধারী সন্ত্রাসীদের বিরুদ্ধে কোটি কোটি টাকা দেয়া মানে আদায়ের গল্প আমরা শুনে ফেলেছি ইতিমধ্যে। কিন্তু আমাদের মতো সাংবাদিকদের কাছে কম বেশি অনেক তথ্য এসেছে এরকম বহু বহু ঘটনার, যেখানে কোটি কোটি টাকা লেনদেন হয়েছে। যাই হোক, গল্প দীর্ঘ ৩৫ মিনিটের ভিডিও, সেটার পুরো ব্যাখ্যা করতে গেলে রাত কাবার হয়ে যাবে। আরব্য রজনীর গল্পকেও হার মানানো এই ভিডিওর কিছু নির্বাচিত অংশ নিয়ে কথা বলি আজকে। এই অপু আবার নিজেই শাম্মী আহমেদের হাজবেন্ডের দেওয়া টাকার ব্যাগ নিজের ব্যাগে ঢোকানোর কাজটি করার পরও কিন্তু নিজেকে সে নির্দোষ বলে জানাচ্ছে এবং বলছে যে এটা নাকি সাজানো নাটক তাকে ফাঁসিয়ে দেওয়ার।
গোটা ফুটেজটা ফাঁস করেন, এটা আমার অনুরোধ থাকবে। তাহলে ভাই আমি একটু বাঁচি। আমাকে যেভাবে আপনার এই চাঁদাবাজ হিসেবে পরিচয় করাইলেন, ডেকে নিয়ে ভাই টাকার ব্যাগ হাতে ধরাই দিছে, চাঁদাবাজি করতে যাই নাই, জীবনে চাঁদাবাজির কোনো রেকর্ড নেই, খোঁজ নিয়ে দেখেন।
আপনি ভিডিওটি শুনলে বুঝবেন এই ছাত্রদের জীবন এখন কত ব্যস্ত। খাবারটাও তারা ঠিকমতো সময় মতো খেতে পারে না অভিযান চালানোর জন্য, এত অভিযানের ঠেলা তাদের।
তো আমি আমার ব্যাগের ভিতরে খাবার ছিল, আমি সারা রাত ধরে জেগেছিলাম, এখানে অভিযান চালাইছি, চালায় বাসায় যাচ্ছিলাম, খাওয়া দাওয়া করিনি, সকালে খাওয়ার জন্য খাবার কিনছি, খাবারটাও খাইতে পারিনি।
তারা এক একজন ফ্যামিলি ম্যান, স্ত্রী নিয়ে সংসার করে, কিন্তু টাকার জন্য পরীক্ষার ফিস দিতে পারে না বলে সেমেস্টার মিস করে। আবার নিজে একথাও বলে যে এরকম অভিযান চালানোর কারণে তারা পরীক্ষা দিতে পারে না, কিংবা এনসিপির পদযাত্রায় যোগদানের কারণে পরীক্ষা মিস করে।
ভাই এই মাসে আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা গেছে, আমি টিউশন ফি দিতে পারিনি, জন্য পরীক্ষা দিতে পারিনি। আপনার জায়গায় যদি আমি থাকতাম, রিয়াদ সরাসরি আমাকে বলছে, আপনার ফেস যদি আমার থাকতো, আমি যদি আপনার ওই আপনার কেন্দ্রীয় যে পদ, সেই পদ যদি আমার থাকতো মিয়া, কয় এতদিন আমি কমপক্ষে 20 কোটি টাকা কামাইতাম।
একটি ফ্যামিলি ম্যান কাম ছাত্র, এখন যার পরিচয় 24 ঘন্টার সন্ত্রাসী, যাদের পেশা মব তৈরি করে মানুষের, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে টাকা পয়সা আদায় করা, তাদের ব্যবসা বাণিজ্য ঘর বাড়ি দখল করে তাদের একজনের ভিডিও নিয়ে আপনাদের সামনে কথা বলতে হচ্ছে, এটা খুব পীড়াদায়ক। কিন্তু এখানে এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যা থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে দেশটাকে কারা দখল করেছে, আর দখল করে পুরো দেশটাকে যে তারা গনিমতের মাল বানিয়ে ফেলেছে সেটা এই ভিডিওর লাইনে লাইনে আপনি প্রমাণ পাবেন। এখানে ধর্ষণের কথা নেই, কিন্তু বহু ধর্ষণের ঘটনা তো ঘটেছে। এবার অপু বলছে কিভাবে তাদের এই সন্ত্রাসের টাকা ভাগ হয়, একটু শুনুন।
যাওয়ার সময় আমি ওকে জিজ্ঞেস করলাম, তুই টাকাগুলা কি করবি? ও বলছে, ভাই পোলাপান যেগুলো আসছে পোলাপানদেরকে দিতে হবে, তারপরে বাকি টাকাও তুলতে হবে, সব টাকা একসাথে তুলে তারপরে তো এটা ভাগাভাগির হিসাব। আমি তো টাকাই তো তুলতে পারলাম না, এটা তো যা দিচ্ছে এটা তো আজকের পোলাপানেরই খরচ, পোলাপানের চাপানি খাইতে দিচ্ছে। তারপর আমি বললাম তাহলে পোলাপানের দিয়ে দিস। ও বলছে ওকে, বিকালবেলা ইনশাল্লাহ এটা ভাগাভাগি করবো, আপনাকে ফোন দিয়ে জানাবো। তো এর মধ্যে আমি বেশ কয়েকজনের সাথে, রাতে যারা ছিল তাদের বেশ কয়েকজনের সাথে যোগাযোগ করি এবং তারা তাদের কথাবার্তা আমি সরাসরি স্বীকার করি নাই বা বলি নাই যে রিয়াদ এরকম করছে। তাদেরকে আমি বিভিন্নভাবে ঘটনাটা সম্পর্কে অবগত করার চেষ্টা করি, যেহেতু এরকম কিছু হয়েছে কিনা বা রিয়াদ কোনো টাকা পয়সা দিয়েছে কিনা। সবাই অস্বীকার করতেছে, মানে যারা আসছিল এই অভিযানটা চালাইতে তারা কেউ এই বিষয়ে অবগতই না। তার মানে এখানে ওই যে আমাদের গ্রুপে ইনফরমেশন দেওয়া হলো অমুক বাসায় আওয়ামী লীগের এমপি আছে বলে ছাত্রদেরকে চেতায় দেওয়া হলো, চেতায় দিয়ে এই ছাত্রদেরকে মব করতে পাঠানো হলো। ওখানে ছাত্রদেরকে পুলিশ বাহিনী সহ ওই এমপির বাসায় পাঠাইয়া ওই পরিবারকে ভয়ভীতি প্রদর্শন করা হলো। করার পরে ছাত্ররা সবাই যে যার মতো বাসায় চলে গেল। তারপরে চাঁদাবাজের দল চাঁদাবাজি করতে আসলো।
তবে আপনাদের জানিয়ে রাখি, এই যে অপু, রিয়া, এরা হচ্ছে ছিচকে সন্ত্রাসী। AK-47 ওয়ালা সন্ত্রাসী যে কিনা সরকারের উপদেষ্টার দায়িত্বে আছে, সে সহ বাকি যারা, যাদেরকে আপনারা দেখেন সবসময় পদযাত্রার সামনে দাঁড়িয়ে আছে, সেগুলো কিন্তু এরকম অপু রিয়াদের মতো ছোট ছোট কাজ করে না। তারা ওয়েস্টিন, ইন্টারকন্টিনেন্টাল ছাড়া কথাই বলে না। সেখানে তাদের জন্য রুম বরাদ্দ রাখা আছে, তারা সেখানে ব্যবসায়ীদের ডাকে, তারপর লেনদেন, ব্যবসা যা হওয়ার হয়। যা হোক, অপু কি বলছে শুনুন। ভাই তো আমাকে 1 কোটির কথা বলে দিয়েছে। এই ভাইটা কে? কে? এই ভাইটা কোন ভাই? রিয়াদেরও সেই ভাইয়ের কথা বলতে গিয়ে আত্মারাম কেঁপে উঠেছে। এই ভাই যে সেই AK-47 রাইফেলওয়ালা ভাই, সে কথা অপু বলে দেয় এই ভিডিওতে, যে তাদেরকে 1 কোটি টাকা নিয়ে যাওয়ার নির্দেশ দিয়ে পাঠিয়েছে। ছাত্রদেরকে চেতায় দিয়ে কোন বাসায় আওয়ামী লীগের এমপি আছে সে কথা জানিয়ে পুলিশকে সঙ্গে দিয়ে অভিযান করতে পাঠায় এই ভাইয়েরা। কারা সেই ভাই? অপু সেটা ফাঁস করে দিয়েছে এই ভিডিওতে। শুনুন ভালো করে প্রসেসটা, যারা জানেন না তারা আরো ভালো করে বুঝতে পারবেন, মানে এই ভিডিও শোনার পর।
ভাই তো আমার 1 কোটির কথাই বলে দিছে। আমি মানে প্রশ্ন যে করব কোন ভাই, এটা প্রশ্ন করার আগে দেখি রিয়াদের চোখ মুখ শুকায় গেছে, মানে সেও আতঙ্কিত, তাকে 1 কোটির কথা বলে দেওয়া হয়েছে। এই 1 কোটি কেন আনা হইলো না, বা আমি যে বাধাগ্রস্ত করছি আমার জন্য সে 1 কোটি আনতে পারলো না, এটার জন্য সে আমার উপরে বিরক্ত এবং সে নিজেও নার্ভাস। রিয়াদের চোখে মুখেও দেখি চিন্তার ছাপ।
কোন ভাই কখন বললো তোরে, কার কার সাথে কথা বলছিস আমি যাওয়ার পরে? বলছে রাতে কোন ভাই আসছিল দেখেন নাই? তখন আমি 30 সেকেন্ডের মধ্যে চুপ করে থাকি, ভাবতে থাকি। যখন রাতে কোন ভাই আসছিল এইটার সমীকরণটা আমার মাথায় মেলে। মাঝখান থেকে সাধারণ ছাত্ররা ব্যবহৃত হইল। এই ব্যবহারের তালিকায় সেদিন আমিও পড়ছি, আমিও ব্যবহৃত হইছি এবং বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় এরা এভাবে বিভিন্নভাবে ছাত্রদেরকে ব্যবহার করে এইসব করে।
শুনলেন? আর কিছু বোঝার বাকি আছে আপনাদের? আমার নেই যদিও, কারণ এ কথাগুলো তো আমরা শুরু থেকেই বলছি। জুলাই মাসে ক্ষমতা দখল করে রাষ্ট্রকে ছিবড়ে করে দেওয়ার দায় দায়িত্বটি ডক্টর ইউনূস তুলে দিয়েছেন এই সন্ত্রাসীদের হাতে। তাদেরকে তিনি নিয়োগকর্তা মনে করেন, আর সে কারণে এই নিয়োগকর্তাদের করে খাওয়ার জন্য তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের টার্গেট করতে বলেন এবং তাদের বাড়িঘর, ব্যবসা বাণিজ্য লুট করাকে কোনোভাবেই এদেশে আর অপরাধ হিসাবে মনে করা হয় না এবং দায় মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। আপনারা পুলিশ খুন করার পরেও এদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে এই সন্ত্রাসীদেরকে। মজার ব্যাপার দেখুন, শাম্মী আহমেদের বাসা থেকে আনা টাকা দিয়ে অপুকে একটি বাইক কিনে দেয় রিয়াদ। মানে অপু নিজেই আমাদেরকে ভিডিওতে জানান সে কথা।
হাতিরঝিলের প্রোগ্রামের ওইটা পরিদর্শন করে ওই জায়গা থেকে সন্ধ্যা হয়ে গেছে। রিয়াদ আমাকে কন্টিনিউয়াসলি পুশিং করে যাচ্ছে। সে আমাকে নিয়ে মহাখালী যায়। মহাখালী ওখানে ইয়ামাহার শোরুম থেকে সে আমাকে একটা বাইক কিনে দেয় এবং এটা সে প্রায় সময় এরকম হয়েছে যে রাত বেশি হয়ে গেছে, আমি বাসায় ফেরার জন্য সেফ কোনো কিছু যানবাহন পাচ্ছিলাম না। ম্যাক্সিমাম টাইম আমাকে ওই উবার ভাড়া করে যাইতে হইতো। আমি ওদের কাছ থেকে টাকা ধার নিতাম এবং প্রায়শই এটা বলতাম যে আমার একটা বাইক থাকলে খুব ভালো হতো। এইটাকে সে কাজে লাগে, আমাকে একটা বাইক কিনে দেয়, সে আমাকে সাথে করে নিয়ে গিয়ে
রিক্সা ভাড়া দেওয়ার ক্ষমতা না থাকা কারোর জন্য এরকম একটি ঘন্টা খানেকের কামাই দিয়ে একটি বাইক কেনার মতো ব্যবসা যে অত্যন্ত লাভজনক, সেটা কিন্তু অপু স্বীকার করতে না চাইলেও পুরো ভিডিও জুড়ে তার প্রমাণ রেখেছে অপু। যদি অপু নিজেকে নিষ্পাপ প্রমাণের জন্য রিয়াদ সহ অন্যান্যদের উপর দোষ চাপিয়েছে এই ভিডিওতে, নিজের দোষ ঢাকার জন্য একটি ভিডিও ক্লিপও এখানে জুড়ে দেওয়া হয়েছে, যেখানে তার দাবি অনুযায়ী তিনি ভোর রাতে সরকারের AK-47 উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে তার যে কথা হয়েছিল সেই প্রমাণ তিনি দিয়েছেন।
17 জুলাই ভোর 4টা 15 থেকে 30, ওই যে গুলশান 2 মোড় পার হয়ে যেই 5 স্টার হোটেলটা, ওয়েস্টিন ইন্টারন্যাশনাল যে হোটেলটা, এই ওয়েস্টিনের নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আপনাদেরকে চ্যালেঞ্জ করব, আমাকে ভুল প্রমাণ করার আগে আপনারা ওই সিসিটিভি ফুটেজ জাতির সামনে আনবেন, এনে দেখাবেন যে ওই সময় আসলে এরকম কোনো কিছু ঘটে নাই, আমার সাথে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কোনো কথাবার্তা হয় নাই, সে ওখানে আসে নাই। একজন উপদেষ্টা ভোর 4টার সময় বাইকে চড়ে হেলমেটে মুখ ঢেকে গুলশানের মতো অভিজাত এলাকায় কি কাজে আসে, এটা আমার জানার কথা না, আমি তো মামুলি পার্সন, তারা তো হাই লেভেলের পার্সন।
সে এই উপদেষ্টা এবং অন্য ছাত্রনেতাদের কথা বলতে গিয়ে বলেছে যে এরা নাকি ভাত খাওয়ার টাকার জন্য নেতাদের কাছে হাত পাতত, আর এখন তাদের ঢাকায় ডুপ্লেক্স বাড়ি, নিজস্ব গাড়ি আর 5 স্টার হোটেল ছাড়া তাদের মিটিং হয় না।
এই যে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাই সেদিন যে সিএফ মোটো বাইকটা নিয়ে আসছে, এই রাত্রেবেলা বাইক রাইডিং করতে সে গুলশানে আসছে, ওই ওয়েস্টিনে 5 স্টার হোটেলে ছাড়া সে বসে না কোথাও। সে ওই গত বছর জুলাইতেও 50,000 60,000 টাকা দামের সেকেন্ড হ্যান্ড একটা স্কুটি চালাইতো, এখন সে সিএফ মোটো চালায়। যাই হোক, এটা চোখের সামনে আপনাদের কে কি করছে, আঙ্গুল ফুলে কলা গাছ কিভাবে হয়েছে। যে সকল ছেলেপেলেরা ওই হলে থাকতে পারতো না ছাত্রলীগের যন্ত্রণায়, বাইরে বাসা ভাড়া নিয়ে থাকবে, বাসা ভাড়ার টাকা থাকতো না, বিভিন্ন রাজনৈতিক নেতাদের কাছ থেকে টাকা ধার নিয়ে থাকতে হইতো, ডোনেশনে যাদের ম্যাচ ভাড়া চলছে তারা এখন ডুপ্লেক্স বাড়িতে থাকে, নিজস্ব গাড়িতে চলাফেরা করে। এটা গোটা জাতি জানে।
এসব কথা অবশ্য অপু বলার আগেও আমরা জানি, কি জানি না? এক একজন ছাত্রনেতার গাড়ি কেনার টাকা কোত্থেকে পেল সে প্রশ্ন করার অধিকার তো কারো নেই। প্রশ্ন হলো, এই ভিডিওর পরে ডক্টর ইউনূস কি মালয়েশিয়া থেকে ফিরে এসে তার এই উপদেষ্টাদের বিদায় করবেন, নাকি এখনো তার চাকরিদাতা বলে এদেরকে আরো টাকা উপার্জনের সুযোগ দিয়ে যাবেন? আমার মনে হয় ডক্টর ইউনূস কোনো কিছুই করবেন না, কারণ তিনি জানেন যে এদেরকে চটালে যে কোনো সময় ডক্টর ইউনূসের প্যান্ট খুলে ফেলতে পারে, এক মিনিট সময় নেবে না এরা। কারণ এই এক বছরে ডক্টর ইউনূস নিজে কি পরিমাণ কামিয়েছেন সেই হিসেব তো আমরা সবাই জানি। মানে এরা তখন চাইবে না সেই হিসেব যে আপনি কি কামাইছেন মিয়া ভাই। ডক্টর ইউনূস এই ভয়ে ভীত এবং তার পক্ষে কখনোই শক্ত হাতে দেশ শাসন করা সম্ভব নয়। ডক্টর ইউনূস শেখ হাসিনা নন। শেখ হাসিনার বিরুদ্ধে কত কত অভিযোগ আনা হয়েছে, কিন্তু তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এখনো পর্যন্ত আনতে পারেনি ইউনূস বাহিনী। তাদের প্লট বরাদ্দ বিচার চলছে। লজ্জা করে না আপনাদের? এই বিচার করতে যাচ্ছেন এখন প্লট বরাদ্দের বিচার? বাংলাদেশকে খেয়ে দিয়ে ছিবড়ে করে আটির মতো রাস্তায় ফেলে রেখে তারপর হয়তো ডক্টর ইউনূস পালিয়ে যাবে বা বিদায় নেবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের টাকা পয়সা, ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য দখল করার আর বাকি তো কিছু নেই। ফকির নির্পলা কোটিপতি হওয়ার এই সন্ত্রাসকে বা এই সন্ত্রাসী প্রকল্পকে আপনারা যারা এখনো আন্দোলন বিপ্লব বলে ডাকেন, তাদের জন্য আমার আসলে একরাশ করুণা রেখে আমি আজকে শেষ করব। এরকম আরো ভিডিও নিয়ে আমাকে আবারও আসতে হবে আমি জানি। দেখুন, যা ভালো মনে করেন। ভালো থাকবেন।